শ্রদ্ধেয় দাদা এবং ভক্তিমতী মায়েরা এবং আমার স্নেহের ভাই বোন, সবাইকে আমার আন্তরিক প্রণাম ও জয়গুরু জ্ঞাপন করছি। পরমপূজ্যপাদ_শ্রীশ্রীআচার্য্যদেব তৎক্ষণাৎ-ইষ্টকেন্দ্রিক সিদ্ধান্তগ্রহণের দক্ষতার ওপর খুব জোর দিচ্ছেন। তিনি বলেন, পড়াশোনা করে কত সংখ্যা পেয়েছি, চাকরি, ব্যবসা ইত্যাদি করে কত টাকা রোজগার করেছি, খুব উঁচু পদে প্রতিষ্ঠিত আছি, এসব পেশা দিয়ে যদি ঠাকুরের কাজ করতে পারি তাহলে ঠিক আছে, আর তা না করে উঁচু পদে থাকার পরেও যদি জীবন বৃদ্ধির হানিকারক চিন্তা ও কর্মের সাথে যদি জড়িয়ে যাই, তাহলে জীবনটা পুরো বৃথা, সমাজের পক্ষে ক্ষতিকর এবং অপরাধও হতে পারে। তিনি ব্যাখ্যা দিয়ে বললেন, কোনো এক জায়গায় পুঁথিগতভাবে উচ্চশিক্ষিত আধিকারিক নিজের উপর নিয়ন্ত্রণ করতে না পেরে আদর্শ এবং আদর্শের প্রতি সক্রিয় অনুরাগ না থাকার জন্য একটা অপরাধমূলক কাজে লিপ্ত হলেন। সেই আধিকারিক গতানুগতিকভাবে লেখাপড়া শিখে গিয়ে উচ্চ পরীক্ষা দেওয়ার পর উত্তীর্ণ হয়ে তিনি ওই পদে অধিষ্ঠিত হয়েছেন ঠিকই, কিন্তু ওনার মন নিচুতেই থেকে গেছে। তাহলে জীবনের জন্য জীবিকার প্রয়োজন, জীবিকার জন্য জীবন নয়। কোনো ব্যক্তি যেই পেশার সাথে যুক্ত থাকুন না কেন, সেই ব্যক্তি যাতে সুকেন্দ্রিকভাবে প্রত্যেকটা সিদ্ধান্ত ইষ্টকেন্দ্রিক হতেই হবে। এই বিষয়ে কোনো রকম আপোষ বা কম্প্রোমাইজ কখনোই স্বীকার্য নয়। 13 তারিখ 9 মাস 2025, সৎসঙ্গ, দেওঘর, ঝাড়খণ্ড। ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন Satsang devotee পেজটি।